কারণ কোরআন যতক্ষণ পর্যন্ত তার সাথে থাকবে, সওয়াল জবাব করে সেই সময় যে এই কোরআন তার সাথে। এই জন্য তো কোরআন দুনিয়ার জগতে পড়লে অনেক সওয়াব, ইন্তেকালের পরে কোরআন পড়লে এক টাকার সওয়াব নেই। এই জন্য তোমরা যে কোরআন পড়তেছো আলহামদুলিল্লাহ, এই কোরআনকে গনিমত মনে করতে হবে যে আল্লাহ, আর এই কোরআনকে সিনা ধারণ করার জন্য এক নম্বর শর্ত হলো গুনার কাজ ছাড়তে হবে। কি করতে হবে? গুনার কাজ। কারণ যেই সিনায় কোরআন ঢুকবে ওখানে যদি গুনাহ থাকে কোরআন ঢুকবে না। এরকম বহু ছাত্র আমরা দেখছি যাদের গুনাহ ছিল তারা পরে কোরআন ধরে রাখতে পারে না। কারণ তুমি আল্লাহর বাণী সিনায় রাখবা আর সেখানে তুমি গুনাহ থাকবে, গুনাহ আর কোরআন এক জায়গায় থাকতে পারে না। যেই জায়গা দিয়া দুধের নহর, ওই জায়গা দিয়া প্রস্রাব থাকলে ওই দুধ কেউ পান করে না। কোন বালতির ভিতরে যদি অনেক দুধ মধু অনেক কিছু থাকে, যদি শোনে কেউ যে এখানে কুকুরে প্রস্রাব করছে, ওটা কেউ খাবে? খায় কেউ? ময়লা আবর্জনা করছে কেউ খাবে না। তাইলে কোরআন যে সিনায় তোমাদের আছে, এক নম্বর শর্ত হলো যে এই সিনার থেকে গুনাহকে দূরীভূত করতে হবে। এখন গুনাহ কি? যে হুজুর আমরা তো ছোট মানুষ, আমাদের গুনাহ কি? আমাদের তো কোনো গুনাহ নেই। বর্তমানে সবচেয়ে বড় ফিতনা এবং সবচেয়ে বড় গুনাহ, যেই গুনার কারণে আজকে সমাজের ভিতরে এত অপরাধ সংঘটিত হচ্ছে, দুনিয়ার আইন দুনিয়ার এত কিছু করে, তারপরে গুনার থেকে মানুষকে বিরত রাখতে পারছে না।
মোবাইলগুলো।
এক নম্বর গুনাহ হলো মোবাইলের গুনাহ। কি ঠিক কিনা? এই যে আজকে তোমরা এই যে মাদ্রাসায় আসো, ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো, বাড়িতে গেলে তো প্রত্যেকের বাসায় মোবাইল আছে না? হেফজখানার ছাত্ররা আলহামদুলিল্লাহ বাড়িতে গেলে এরপর তো বড় বড় মোবাইল ভাইয়ের আছে, বোনের আছে, সবার আছে, ওই মোবাইল দেখা শুরু করে। কি দেখো কি দেখো না? দেখো না বাড়িতে গেলে? শর্ত, তোমরা আজ থেকে শপথ করো যে বাড়িতে গেলে মোবাইল দেখবা না যতদিন পর্যন্ত কোরআনে হাফেজ না হইবা। পারবা তো ইনশাআল্লাহ? যেই ছাত্র এই শপথ করতে পারবা, তার যদি হেফজ হইতে 3 বছর লাগে, লাগবে 2.5 বছর। যদি 2.5 বছর লাগে, লাগবে 2 বছর। কারণ কোরআন এমন একটা জিনিস, এই কোরআনকে মানুষ সম্মানের দিকে, যে কথাটা বলতেছিলাম, যে ছেলেটা 6 মাসে কোরআনে হাফেজ হয়েছে, তোর গার্জিয়ান আমাকে বললো, হুজুর আমার ছেলেটা অত্যন্ত মেধাবী, আমার ছেলেটার জীবনে মনে ছিল ডাক্তার বানাইতে। তা আমি বললাম যে আমাদের লাইনে কয় না হুজুর অনেক মেধা, আপনি একটু সুযোগ দেন।
তা ও যখন হাফেজ হয়েছে, আমাদের মাদ্রাসায় উপজেলা নির্বাহী অফিসার আসছিল, ওর সম্মান দিছে, টাকা পয়সা দিছে, ইভেন কি সে চেয়ারে ওরে বসে সে নিচে করছে। সব মানুষ আশ্চর্য হয়ে গেছে, বলছে যে আমি তো ওরে সম্মান করি, আমি কোরআনকে সম্মান করছি। এই দুনিয়ার সমস্ত শিক্ষা আছে, এই কোরআনের শিক্ষা অনেক উত্তম। দেখো তো দুনিয়া জগতের সম্মান হয়েছে না? একজন উপজেলা নির্বাহী অফিসার, কত বড় ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার, সে কি করলো? নিজে নিচে নামে বসলো, ওই হাফেজে কোরআনকে চেয়ারে বসাইলো। তারপরে ও যখন চলে গেল, হঠাৎ করে এবার স্কুলে পড়তেছে, হঠাৎ দেখি এই সুন্দর, আমি চিন্তা করি এটা শুধু কোরআনের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছে। দেখি দাড়ি অল্প অল্প দাড়ি উঠছে, এই উঁচা লম্বা বিরাট পাঞ্জাবি পরে আসছে। কি ব্যাপার আব্দুল্লাহ? হুজুর আগামীকালকে আমার মেডিকেল পরীক্ষা, দোয়া করি। আলহামদুলিল্লাহ, যাই হোক। পরে দেখা আমার বক্তব্য হলো ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার তো দরকার আছে। পরে আমি নিরুৎসাহিত করিনি, যা বাবা দোয়া করি। খবর পাইলাম যে ইনশাআল্লাহ মেডিকেলে ও 1 নম্বরে চান্স হয়েছে বরিশাল শেরে বাংলায়। হাফিজে কোরআন, জীবনে ওর দ্বারা কোনোদিন অন্যায় হবে? ও সারা জীবনই মাদ্রাসার কথা মনে থাকবে। আমরাও গর্বের সাথে বলতে পারো যে আমাদের একজন ছাত্র ডাক্তার হয়েছে। একদিন কইছি আমি এক জায়গায় বয়ানে যে আমাদের ছাত্ররা ডাক্তার হয়েছে, পরে বয়ানের শেষে এক জায়গায় জিজ্ঞাসা, হুজুর আপনাকে মাদ্রাসার ছাত্ররা আবার ডাক্তার হয় কিভাবে? আরে কে মিয়া, আল্লাহ যদি বানায় কিভাবে বানাইবে এটা আপনিও কল্পনা করতে পারবেন না। লক্ষ লক্ষ টাকার মালিক আপনার ছেলে ডাক্তারিতে চান্স পায় না, অনেক টাকা পয়সাতে প্রাইভেটে পড়ার সুযোগ পান না, আর আল্লাহ একজন সাধারণ গরিবের মানুষ, আল্লাহ তাআলা কোরআনী খেদমতের কারণে ওরে আল্লাহ কবুল করছে ডাক্তারি পড়া লাইনে। দেখেন ওর সিনায় 30 পারা কোরআন আছে, আল্লাহ ওরে ডাক্তারি পড়ার যোগ্যতা তৈরি করে দিচ্ছে। এটা শুধু আপনাদের মতো এরকম কিছু লোককে দেখানোর জন্য যে এই দুনিয়ার টাকা প্রতিটা দেখে রাখ, শুধু টাকার জোরেই ব্রেনের জোরেই ডাক্তার হওয়া যায় না। আজকে ওর সিনায় আমি কোরআন দিয়েছি, কোরআনের পাশাপাশি ওকে আমি দুনিয়ার এমন একটা বিদ্যা দিয়েছি যেটা সেবা, মানব সেবা। ডাক্তারিটা মানব সেবা না। আমাদের হৈবতপুরের বড় হুজুর এনে এবার আমি খুলনা গেছি, তার পাইপে করছি, ডাক্তার যে কি দরকার এটা শুধু আমি সেদিন বুঝছি। যাওয়ার পরে তার ডাক্তারের কারণে তো আমাদেরকে কেবিন দিল, সব কিছু দিল। ডাক্তারের লগে অনেকক্ষণ কথা বললাম। আমাদের দেশীয় ছেলে ডাক্তার, হুজুর আপনি আমার সাথে যেই কথা বলছেন, তারপর ডাক্তার বিভিন্ন নোংরা টোংরা দেখে আমি বললাম যে আমি যদি এই স্বাস্থ্যমন্ত্রী হইতাম তারপর সব ডাক্তার করে আমি সাসপেন্ড করতাম। পরে কয়, হুজুর সম্ভব না, আসলে দেখেন তো মানুষ যা বেডে তার চেয়ে হইল নিচে, এত অবস্থা। সে ওই বড় হুজুর অপারেশনটা করছে, 2 ঘন্টা লাগছে। পরে আমাদেরকে এই বুঝাইলো, এই বুঝাইলো বিভিন্ন। পরে আমি বললাম হুজুরে খুব ইতমিনান যে দেখেন আজকে যদি ডাক্তার দিনদার না হইতো, আমাদের মুয়াফিকি না হইতো। বর্তমানে হাসপাতালে গেলে ডাক্তারের কথা শুনলে রুগী মারা যায়। ডাক্তারের কথা শুনলে কি করে? অত ধৈর্যের সাথে দেখে না। এখানে তো রিলেটিভ আত্মীয় স্বজন দেখিয়া দেখলাম, আমি বললাম যে ভাই, আমি জীবনে জানলে এই যে যাই হোক আমার যদি আল্লাহ মেধাও দিত এই সুযোগে, যেই পরিস্থিতি আপনি রুগী জানেন দেখে আমার কাছে খুব আল্লাহ ডাক্তারি পেশার চেয়ে আল্লাহ যদি কোনো বান্দা যদি দ্বীনের নিয়াতে, খেদমতের নিয়াতে, আল্লাহর রেজামন্দি করার স্বার্থে কোনো মানুষ যদি ডাক্তার হয় আর যদি রোগীর সেবা করে, সবার আগে ডাক্তাররা জান্নাতে যাবে। আমি আশ্চর্য হয়ে গেছি। আমি কি ভাই যে কয় আমার সাথে চলেন হুজুর, এটা রাউন্ডে চলেন, এই আহারে রুগী স্যার এই অবস্থা। আমার কাছে খুব, আমি ডাক্তার হাসপাতালে এক বেলাও খাইতে পারি না, আমার কাছে খুব খারাপ লাগছে। পাশে আমরা হোটেল ভাড়া করে রয়েছি, কিন্তু দেখি আহারে ডাক্তাররা এর ভিতরেই তো ঘুরে, এর ভিতরে চলাফেরা করে, সব কিছু এর ভিতরে করে। কিন্তু আজকে ওনার ভিতরে, ওনার নাম হলো আবু বকর সিদ্দিক, আমাদের হিজলাই বাড়ি, ওনার ভিতরে দিন থাকার কারণে ওনার বাচ্চা মাদ্রাসায় পড়ে, আজকে আল্লাহ তাআলা ওনার দ্বারা খেদমত নিতেছে। তা আমার মূল মাকসাদ আপনাদেরকে যেটা বোঝানো, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে হেফজখানায় পড়ার জন্য কবুল করেছে। যে এক নম্বর শর্ত হলো গুনার কাজ ছাড়তে হবে। কি ছাড়তে হবে? দ্বিতীয়ত হলো এতাআত উস্তাদ, উস্তাদের এতাআত করতে হবে, উস্তাদের অনুসরণ, অনুকরণ, এরকম কর্ম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যার কাছে ইলম শিখছি সে ইচ্ছা করলে আমাকে গোলাম বানায় রাখতে পারে অথবা আজাদ করে দিতে পারে। বর্তমান ছাত্রদের সাথে ওস্তাদের নিসবত খুব কম, যার কারণে ছাত্ররা এলেম পায় না। ওস্তাদের সাথে এরকম নিসবত রাখতে হবে যে ওস্তাদের মাধ্যমে আল্লাহ তাআলা আমার সিনা এলেম আসতেছে, সুতরাং ওস্তাদ আমার মধ্যমণি, আমি ওস্তাদের সাথে কখনো বেয়াদবি করব না। পারবো তো ইনশাআল্লাহ? কখনো বেয়াদবি করবো না ওস্তাদের সাথে আমার আখলাক দ্বারা। এখন তো বর্তমানে ছাত্ররা, আমি যখন লেখাপড়া করছি আমাদের পটুয়াখালী হুজুর সুলাইমান সাহেব বর্তমানে বটতলা মাদ্রাসায় আছে, আমি বাড়ি থেকে প্রতিদিন তরকারি রান্না করে হুজুরের জন্য নিয়ে যেতাম। হুজুরের দেখতাম মৌসুমি ফল কোনটা হুজুরের মাদ্রাসায় খাইতে পারে না, এটা ক্রয় করিয়া হুজুরের খাওয়াইতাম। আরেকটা হলো এলেম ঢোকার জন্য সিনার ভিতরে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ওস্তাদের খেদমত এটা এমন ভাবে করব যে ওস্তাদ আমার প্রতি সন্তুষ্ট থাকে, তখন আমার প্রতি তার একটা দোয়া আসবে, আল্লাহ তুমি ওরে বড় করো। আর কিছু কিছু ব্যক্তির দোয়া আল্লাহর কাছে কবুল, তার ভিতরে হলো আসাতিজা কেরামের দোয়া, ছাত্রদের জন্য আসাতিজা কেরামের দোয়া। এজন্য কোনো সময় ওস্তাদের বিরুদ্ধে গীবত শিকায়ত করা যাবে না, গীবত শিকায়ত করা যাবে না। ওস্তাদের গীবত শিকায়ত যারা করবে তারা এক নম্বরে এলেম থেকে মাহরুম হবে। এলেম থেকে কি হবে? মাহরুম হবে। এলেম তারা শিখতে পারবে না, এলেম ভুলে যাবে।
যুবক বয়সে মারা যাবে, এরকম দেখা যায় ইতিহাসে। এরকম অনেক মেধা আসাতিজা কেরামের বেয়াদবি করার কারণে সে এমন এক পর্যায়ে গেছে, হঠাৎ আকস্মিক হঠাৎ মারা গেছে। কারণ এলমে ওহী, আসাতিজা কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে তারা নবীর ওয়ারিশ, এত কষ্ট মুজাহাদা করে তারা যেই শ্রমটা তোমাদের পিছনে দেয়, এমন ব্যক্তি যদি তোমাদের দ্বারা কষ্ট পায়, তখন এটা সরাসরি আল্লাহর আরশে উঠে যায়। এই আসাতিজা কেরামরা যদি দুনিয়ার জাগতিক করে এই যে লিচু আইনে যদি ব্যবসা করতো, তাহলে মাসে 50,000 টাকা ব্যবসা করতে পারতো। আমাদের দেশের সমাজের অনেক লোকেরা অনেক সময় আসাতিজা কেরামদেরকে টিটকারি করে, হুজুর করে, আরে তুমি পাছাড়া 2 ঘন্টা এক জায়গায় রেখে দাওনি, তুমি তো ক্ষণে বাজারে যাও, ক্ষণে দোকানে যাও, ক্ষণে বাড়িতে যাও, ক্ষণে রাস্তায় যাও, ক্ষণে বিলে যাও, এরপর তুমি ঠিক থাকতে পারো না। আর একটা লোক 24টা ঘন্টা একটা জায়গায়, যেখানে বসা, যেখানে খাওয়া, যেখানে শোয়া, যেখানে সর্বসময় সে সার্ভিস দিতেছে, একটা মানুষ কতক্ষণ এক জায়গায় বসে থাকতে পারে? আমাদের বড় অবশ্য বলো, হুজুর, আমার মেরুদণ্ডের সমস্যা হয়ে গেছে, ডাক্তার দেখাইছি, বড় অসম্ভব 24টা ঘন্টা একটা জায়গায় বসে থাকা। সাধারণ একজন মানুষ সে তো মন্তব্য করে বলে, আরে হুজুররা পরেরটা খায়, আরে খাওয়ায় দেখছো একবেলা, জীবনে খাওয়ায় দেখছো? এই জন্য খবরদার, আমরা হুঁশিয়ার থাকবো। আসাতিজা কেরাম, ওলামায়ে কেরাম, মসজিদ মাদ্রাসা সম্পর্কে কখনো খারাপ মন্তব্য করবো না।